ইম্পোর্ট করছে কে? এদেশের সরকারই তো ইম্পোর্টটা করছে। ইম্পোর্টটা তুমি আর আমি তো করি নাই, এদেশের সরকারই তো বৈধতা দিছে। আমি কিনার পর কেন অবৈধ হবে?
চার পাঁচটা গেলে বাসের বাড়ি দিছে, বাস দিয়ে বাড়ি দিছে। আমি কই স্যার আপনি মারার অধিকার দিছে কি? আপনি গাড়ি ধরার অধিকার দিছে, আপনি মারার অধিকার দিছে কি? আমার আমরা এগুলো বড় সন্ত্রাসী, পুলিশ বাহিনী হলো বড় সন্ত্রাসী, এ নিজে কয়।
আন্দোলন করুম একটা ভাঙচুর, ভাঙচুর।
আন্দোলন আন্দোলনটা কেমন? আরে তুমি মে উল্টা পাল্টা কথা কিলে ভাঙচুর? আমরা কি ভাঙচুর কেন করব? আমরা আপোষে নেই, আমাদের কাম দাও, কর্ম দাও, আমরা কইরা খাম।
আমরা ভাঙচুর, আমরা ভাঙচুর করবো।
আগে হাজার হাজার নেশা করে দেখছো।
এটা সরকার কিনে নাই, এটা সরকারের তো বাইরে থেকে আসে নাই। সরকার ইম্পোর্ট করছে বিদায় দেখি তো এই পার্টসগুলো এদেশে আসছে। আসার পরে গরিব মানুষ আমরা এটা সাশ্রয় হবে দেখি, আবার পরিশ্রম কম হবে দেখি আমরা বাপের জমি জায়গা সম্পদ বিক্রি করি এই অটো রিক্সাগুলো কিনা হয়েছে। কেনার পরক্ষেপে আজকে চলতে গেলে প্রতি মাসে তিন হাজার করে টাকা দেওয়ার লাগে, থানায় টাকা খায়, পুলিশ প্রশাসন টাকা খায়, ধরলে বারোশো নেয়, ধরলে আঠারোশো নেয়। তারপরও ক্ষেপেও আমরা চালাইতে পারি না। আমাদের অপরাধটা কোন জায়গায়? আমরা গরিব মানুষ বুঝে দেখি আমাদের অপরাধ এটাই, আমরা কিনছি দেখি এটাই অপরাধ। বাংলাদেশের সরকার বৈধতা দিছে বিদায় দেখি তো মালটা ইম্পোর্ট হয়েছে চায়নার থেকে, না হলে তো মালটা ইম্পোর্ট হইতো না। ইম্পোর্ট করছে কে? এদেশের সরকারই তো ইম্পোর্টটা করছে। ইম্পোর্টটা তুমি আর আমি তো করি নাই, এদেশের সরকারই তো বৈধতা দিছে। আমি কিনার পর কেন অবৈধ হবে? আমার প্রশ্ন এইটাই। আর বেশি কিছু বললাম না ভাই।
স্লিপ দেবো না, স্লিপ ছাড়া আমি গাড়িটা ছাড়ামু কেমনে? আমার যে গাড়ি, আমার যে গাড়ি এটা আমি আমি আর যে গাড়ি এটা আমি কেমনে প্রমাণ করবো? কয় স্লিপ নাই। আমি স্লিপ ছাড়া যে ডিবিসি ডিসি অফিসে যাবো, এটা আমার ডিসি অফিসে আমার চোর করে তো বিধান দেয় দিব। হ্যাঁ আমার কয় স্লিপ নাই, স্লিপ ছাড়া। এটা আমি কই স্যার আপনি তো গাড়ি নিছেন, আমার স্লিপটা দেন, আমার যে গাড়িটা আমি দিছি এটা তো আমার একটা প্রমাণ থাকবো, আমার স্লিপটা দেন। কয় স্লিপ নাই। এটা কই আমার গাড়ি গাড়ির ভিতরে চার পাঁচটা গেলে বাসের বাড়ি দিছে, বাস দিয়ে বাড়ি দিছে। আমি কই স্যার আপনি মারার অধিকার দিছে কি? আপনি গাড়ি ধরার অধিকার দিছে, আপনি মারার অধিকার দিছে কি? আমার আমরা এগুলো বড় সন্ত্রাসী, পুলিশ বাহিনী হলো বড় সন্ত্রাসী, এ নিজে কয়। তা আমরা কি করবো বলেন? আমাদের আমরা দিনে চালাইতে পারি না দেখে রাইতে নিয়ে বাইরেছি, দিনে চালাইতে দেয় না, রাইতে চালাই। আমাদের সংসার তো আছে ভাই, আমাদের তো সংসার আছে, এই সংসার চালামু কেমনে বলেন? আমাদের দাবি ভাই আমাদের অটোরা চলতে দিতে হবে, লাইসেন্স বানাক আর যে যেমনি সমাধান দিক, আমাদের অটো চলতে হবে ভাই। এনে বাংলাদেশে ষোলো কোটি ষোলো কোটি মানুষের ভিতরে আমাদের মানুষ আছে মিরপুরে, আমাদের অটো চালাতে হবে ভাই।
গাড়ি চলতে হবে, নইলে আর আমরা আমাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। আমরা চার দিন ধরে না খাওয়া হয়েছি। ওই ভাই কোন টাকা কোন ওই চার দিন
আর চার দিন ব্যাটারি, আর চার দিন রিক্সা বন্ধ থাকলে ব্যাটারি মায়ের, ওই ব্যাটারি কিনতে পঁচিশ হাজার টাকা লাগে।
এই দেন আমার পুলিশে মাইরা কি করছে। হ্যাঁ, আমার গ্যারেজে গাড়ি আনতে, গাড়ি ছাড়তে গেছি, ছাড়ে না, আমার হাত পাশে বাড়ি মারছে।
কেন নিয়ে আসছে?
হুদ্দাই ভাই কয় অভিযান কি এর বালের অভিযান আনতে যে গাড়িটা ধরে লইলো, আইনানগর ডাম্পিং এ ঢুকাই দিছি।
এরকম কতগুলো গাড়ি উঠে?
অনেকগুলো ভাই, পুরো লাইন খালি, একটা গাড়িও নাই ভাই স্ট্যান্ড, একটা গাড়িও।